জিম্মাদার ওস্তাদ সারা রাত কানছে, ঘুমায় নাই। পোলাপানরে খাইতে দিব কি? 150-200 ছাত্র। দোকানে এত বাকি, দোকানদারও বাকি দেয় না। ফজরের নামাজ পড়ছে, নামাজ পড়ে ছাত্রদেরকে নিয়ে সূরা ইয়াসিনের আমল করে খুব কাঁদছে, কান্নাকাটি করে ছাত্ররা রুমে চলে গেছে। ছাত্ররা তো আর জানে না যে খাবার নাই। ওস্তাদ পা সামনের দিকে আগায় না, আস্তে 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 করে মাদ্রাসার অফিসের দরজা খুলে ভিতরে ঢুকছে, ওনার জায়গায় যায় বসে নাই। এর মধ্যেই 60-70 বছরের এক বুড়া দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইতে হাঁপাইতে আইয়া সালাম দিয়ে অফিসের ভিতরে ঢুকছে। ঢুকে হুজুরের হাত থাবা দিয়ে ধরে ফেলাইছে, থাবা দিয়ে ধরছে, এর ওই ধরার ভিতরেই টাকা দিছে কিছু, হাত আর ছাড়ে নাই। বুড়া হুজুরের দিকে তাকায় বলতেছে যে, হুজুর, মাদ্রাসায় কি কোনো অসুবিধা নাকি? হুজুর বলতেছে, না, মাদ্রাসায় তো কোনো অসুবিধা নাই। তখন বুড়া হুজুরের দিকে খুব তীক্ষ্ণ নজরে তাকায় কয়, হুজুর, আপনি কি আমার সাথে মস্কারা করেন? কয়, কেন মস্কারা করবো কেন? আপনি কইতেছেন কোনো অসুবিধা নাই, রাতটা আমি ঘুমাইতে পারলাম না। কে? কারণ পাগড়ি বান্ধা, সাদা জুব্বাওয়ালা আমার হাতের মধ্যে ধরে টানতেছে আর বলতেছে, এই বুড়া, তুই ঘুমাইতেছ, আমার পরিবারের লোক না খেয়ে রয়েছে, তুই দেখো না? এই বুড়া, আর কত ঘুমাবি? তখন এই বুড়াও কান্দে দিছে, হুজুরও কান্দে দিছে, একজন আরেকজনের জড়াইয়া ধরছে। হুজুর ডাক দিয়ে কয়, এ বুড়া বাবা, ঘুমের ঘরে কে আপনার হাত ধরে টানছে? বুড়ায় হাউমাউ করে কান্দে আর ডাক দিয়ে কয়, কে টানছে হুজুর এখনো বুঝেন নাই? মদিনাওয়ালা মদিনার রওজা থেকে উইঠায় আমার হাত ধরে টানতেছে, বুড়া আর কত ঘুমাবি? আমার পরিবারের লোক না খাইয়া রয়েছে, তাদের খাওয়ার নাই, তুই কি খাইতে দিবি না? তার মানে মাদ্রাসায় যারা পড়ে পড়ায় তারা নবীর ফ্যামিলি মেম্বার। কথা কয় না? তারা কার ফ্যামিলি মেম্বার? নবীর ফ্যামিলি মেম্বার। আমি আর আপনি যদি নবীর ফ্যামিলি মেম্বার যারা, এদের মধ্যে অনেকেই এতিম আছে, গরিব আছে, অসহায় আছে। আমি আর আপনি যদি আমার কামাইয়ের রক্ত পানি করা কামাই থেকে একটা অংশ এখানে দিতে পারি, কিয়ামতের আদালতে নবীজি আমাকে আপনাকে সুপারিশ করবে না? বলেন, করবে কি করবে না?